নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে আজকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লন্ঠন জবা গাছ জবা গাছের এপ্রিল মাসের কী কী কেয়ার আমাদের নিতে হবে এবং কী কী কেয়ার নিলে প্রচুর পরিমাণে গাছটা ঝোপালো হবে এবং তার সাথে আসবে অজস্র ফুল। তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি চলে এসেছে আমার গাছটায়, আর তার সাথে সাথে কিন্তু প্রচুর ফুলও ফুটে রয়েছে। তো বন্ধুরা, এই লন্ঠন জবা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর এই হঠাৎ করে লন্ঠন জবা এই কারণে নামটা হয়েছে, তার কারণটা অনেকটাই কিন্তু অনেকে ঘন্টা জবাও বলেন। তো যাই হোক, মানে নামের তারতম্য অনেকের মধ্যে থেকে থাকে। তো যাই হোক, এই লন্ঠন জবা গাছ কিন্তু ভীষণ ভালো রোদ পছন্দ করে, ফুল সানলাইটে রাখতে হবে গাছটাকে। আর কি করলে গাছটা ঝোপালো হবে, গোড়ার মাটি আপনারা দেখতে পাবেন না, তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে এইভাবে কুঁড়ি এবং ফুটবে অজস্র ফুল। তো বন্ধুরা, দেরি না করে চটপট ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আর তার সাথে সাথে বলে রাখি যে প্রতিদিন সন্ধ্যে ছটায় কিন্তু আমার চ্যানেলে ভিডিও আসে, আর সেই জন্য সব বাগানপ্রেমী বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি। তো দেখুন, প্রত্যেকটা গাছের ডালের মানে প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে এবং ফুলও ফুটে রয়েছে। আর যেখানে ফুলটা দেখছেন এখন, যখন সব ফুলগুলো প্রায় শেষ হয়ে যাবে, মানে ফোটা কমপ্লিট হয়ে যাবে, আমরা কিন্তু এই জায়গা থেকে ডালটাকে কেটে দেবো বা ছেঁটে দেবো। এটা সারা বছর চলবে, তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে আপনাদের গাছে। আর তার সাথেও যেটা হবে, অজস্র ব্রাঞ্চ ছাড়বে। যখনই আপনারা ডালটাকে কেটে দেবেন তখনই কিন্তু সাইড থেকে আরও অজস্র ব্রাঞ্চ এসে কিন্তু গাছটা ঝোপালো করবে। আর যত ঝোপালো গাছ হবে তত পরিমাণে কিন্তু আপনারা ফুল পাবেন। আর গাছ তো ঝোপালো করতে করার ব্যাপারটা বলে দিলাম, তার সাথে যেটা বলবো এবারে খাবারের ব্যবস্থাপনা। কারণ খাবার গাছে থাকলেই তবেই বন্ধুরা কিন্তু গাছ ঝোপালো হবে। আর যে খাবার দেবেন সেটা যেন সঠিক খাবার হয়, সঠিক দিনের ব্যবধানে হয় এবং অবশ্যই আরেকটা বিষয় যেটা মাটির জল নিষ্কাশন ব্যবস্থা, যেন উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমরা তৈরি করতে পারি। যারা নতুন লন্ঠন জবা গাছ বসাবেন তাদের জন্য বলে দিই, গার্ডেন সয়েল নিয়ে নেবেন ফিফটি পারসেন্ট, তার সাথে থার্টি পারসেন্ট নিয়ে নেবেন লাল মোটা দানার বালি, আর অবশ্যই দশ পারসেন্ট নেবেন কোকোপিট বা ধানের চিটে, আর বাকি দশ শতাংশ নেবেন আপনারা যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, কাউডাং কম্পোস্ট এক বছরের পুরনো হতে পারে, বা পাতা পচা সার হতে পারে, যেটা হোক নিয়ে এইভাবে মিডিয়াটা বানাবেন, দেখবেন খুব ভালো মাটি হবে। একেবারে যে টবের যে মাটি যে রেশিওটা বললাম, এতে কিন্তু উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হবে, গাছের গোড়ায় জল জমে কিন্তু গাছ মারা যাবে না। এরপরে যেটা দেখাবো, এপ্রিল মাসের এই খাবারটা দিলেই কিন্তু ম্যাজিক ঘটবে আপনাদের গাছে। কারণ এর আগে আমি কিন্তু দেখিয়েছি মার্চের কেয়ার লন্ঠন জবার, তো তারপরে কিন্তু এই খাবারটা আপনাদেরকে দিতে হবে। এখানে কি কি আছে দেখে নিন। এখানে রয়েছে লাল পটাশ, মিউরেট অফ পটাশ, এর বদলে সালফেট অফ পটাশ আপনারা ইউজ করতে পারেন অথবা অর্গানিক পটাশ ইউজ করতে পারেন। এখানে রয়েছে এক টেবিল চামচ পরিমাণে নিম খোল, যেটা ভীষণ ভালো কাজ দেবে পোকামাকড় তাড়াতে মাটির ভেতর থেকে, এবং গাছেও সেভাবে কিন্তু পোকা আসবে না, কারণ গাছটা তিতো হয়ে যাবে। আর এইটা রয়েছে জিয়ার দানা, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে বন্ধুরা আপনাদের গাছের জন্য। প্রচুর প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং তার সাথে সাথে কিন্তু অনেক ভিটামিনও এর মধ্যে বর্তমান। আপনারা যে কোনো জায়গায় পেয়ে যেতে পারেন, অনলাইন শপ অথবা লোকাল ফার্টিলাইজার শপ কিংবা কোনো কাছাকাছি নার্সারি যদি থাকে তাদের, তারাও কিন্তু ব্যবহার করেন। তো এই কটা উপাদান আপনাদেরকে দিতে হবে মাসে দুবার, অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে আজকের থেকে আপনারা দিয়ে দিতে পারেন। সেটা এপ মানে আমি এপ্রিল মাসের কেয়ার বলছি, সেটা আপনাদের মে মাসের প্রথমের দিকেও চলে যেতে পারে, কোনো সমস্যা নেই। তো এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে মিশিয়ে নেবেন। খুব অল্প পরিচর্যায় লন্ঠন জবা গাছ কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। সেই জন্যই আমি বলবো যে এই সামান্য যে খাবারটা দেখালাম এটাতেই কিন্তু ম্যাজিক হবে। আর যে খাবারটা যতটা পরিমাণ দেখালাম সেটাই কিন্তু আপনারা দেবেন। আর জিয়ার দানা কিন্তু অবশ্যই খুব ভালো কাজ করে। আপনাদের যাদের কাছে কিন্তু এখনও পর্যন্ত নেই তারা পারলে নিয়ে নিন, কারণ এর বিকল্প অনেকে যদি হয়তো প্রশ্ন করবেন যে বিকল্প কী দিতে পারবো, এর মধ্যে এর বিকল্প বলতে কিন্তু সেভাবে কিছু নেই, অনেক জিনিস লাগবে যেটা কিন্তু এর মধ্যে বর্তমান রয়েছে। মানে অনেক জিনিস বলতে অনেক খাবারের গুণ যেহেতু একসাথে এই জিয়ার দানার মধ্যে থাকে, সেই জন্য কিন্তু এর বিকল্প বলতে গেলে আপনাকে আলাদা আলাদা করে সমস্ত খাবারগুলোকেই দিতে হবে। তো সেই জন্য বলবো যে এইভাবে মিশিয়ে নিন, অল্প সময় অল্প খরচায় কিন্তু এই জিনিসটা আপনারা করে নিতে পারবেন। আর যে বিশাল দাম জিয়ার দানার এমনটা কিন্তু নয়, লোকাল ফার্টিলাইজার শপে দেখবেন এক একটা জায়গায় এক এক রকম দাম হয়ে থাকে অবশ্যই ক্ষেত্র বিশেষে, তো জায়গা বিশেষে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা খুব একটা বেশি দামের মধ্যে পড়বে না, অল্প গাছ শখের বাগানই আমরা, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে ইউজ করতেই পারি। তো মাটিতে দিয়ে দেবেন, ভীষণ ভালো কাজ, আপনারা রেজাল্ট দেখতেই পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে। এই ফার্টিলাইজার দিলে যাদের গাছে কুড়ি আসছে না, কিন্তু এক সপ্তাহের মধ্যে কুড়ি এবং ফুল দুটো জিনিসই পেয়ে যাবেন আপনারা। সেই জন্য বলবো বন্ধুরা, এই গাছের সুন্দর বৃদ্ধি এবং এই যে খাবার দাবারের ব্যবস্থাপনাটা দেখালাম, এখনও পর্যন্ত আরও বাকি আছে, খাবার দিতে হবে আরও। তো এখনও পর্যন্ত যে খাবার দাবার দেখালাম, তো সেই খাবার দাবারের প্রক্রিয়াটা যদি সঠিকভাবে চলে, আপনাদের এই গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। আর অবশ্যই এর সাথে সাথে যেটা করতে হবে, কীটনাশকের ব্যবহার তো করতেই হবে, তার সাথে একটা অনুখাদ্য আপনাকে স্প্রে করতে হবে। যে কোনো অনুখাদ্য, আমি যে বায়োভিটা এক্স দেখাচ্ছি বলে আপনাকে সেটাই করতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য আপনারা একটা স্প্রে করবেন, সেটা মাটিতে খাবার দেওয়ার ঠিক দুই থেকে তিন দিন পরে, দুই থেকে তিন দিন, তিন দিন পরেই করবেন। তিন দিন পরে আপনারা যে কোনো অনুখাদ্য একটা স্প্রে করে দেবেন। সকালবেলা করবেন অবশ্যই, যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছায়নি সেই সময়ই কিন্তু এই অনুখাদ্যটা স্প্রে করতে হবে। তো এই বায়োভিটা এক্সটা করি একটাই কারণ, এর মধ্যে কিছুটা হলেও প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে, তো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসাবেও কিছুটা কাজ করবে, আর তার সাথে কিন্তু ভালো অনুখাদ্য এর মধ্যে বর্তমান, যেহেতু সিউইড এক্সট্র্যাক্ট, তো এই রকম বায়োভিটা এক্সের মতন সিউইড এক্সট্র্যাক্ট প্রচুর আছে। আপনারা চাইলে যে দুই সিউইড এক্সট্র্যাক্ট স্প্রে করতে চান তাহলে অনেক কোম্পানির আছে, আপনারা কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা অনলাইন হোক অফলাইন হোক, যেখান থেকেই হোক আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো এই বায়োভিটা এক্স বলুন বা যে কোনো অনুখাদ্য একটা স্প্রে আমাদের করার কিন্তু ভীষণ দরকার। আর এত কিছুর পরেও যারা যাদের গাছ বাড়ছে না বা বৃদ্ধি পাচ্ছে না, তাদেরকে আমি বলবো যে কোনো একটা বাজার চলতি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন। সেটা মিরাকুলান হতে পারে, বুস্টার টু হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, এরকম প্রচুর প্রচুর অনুখাদ্য আছে, তো আপনারা ব্যবহার করে দিতে পারেন। তো এরপরে যেটা বলবো, যে দেখতেই পাচ্ছেন যে কীটনাশক কাকা, কাকা বলে যে আমি কাকা কীটনাশকই ব্যবহার করতে বলবো এমনটা নয়। কাকাটা এই কারণেই বলবো কারণ এই কীটনাশকটা জবা গাছের জন্য ভীষণ ভালো কাজ করে। জবা এবং জবা গোত্রীয় যে সকল গাছ, সেই সকল গাছে কিন্তু এই কাকা ভীষণ ভালো কাজ করবে। তো আপনারা চাইলে দিতে পারেন। এটা সন্ধ্যাবেলা ইউজ করতে হবে, এক লিটার জলে দেড় এম এলের মতন নেবেন, অর্থাৎ এক লিটার জলে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ ফোঁটার মতন নিয়ে আপনারা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। আর এই কাকার মধ্যে কীটনাশক তো অবশ্যই রোগ পোকার আক্রমণ যাদের গাছে ধরে নিয়েছে, মিলিবাগ বলুন বা জাব পোকা বলুন, তারা কিন্তু এটা দুদিনের ব্যবধানে ব্যবহার করবেন। আর যাদের গাছ সুস্থ তারা পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করবেন। তাহলেই দেখবেন আপনার গাছ কিন্তু অবশ্যই সুস্থ থাকছে, ভালো থাকছে, খুব সুন্দর থাকছে, আর তার সাথে সাথে কিন্তু আসছে প্রচুর পরিমাণে ফুল। তো এই কাকা কীটনাশকের মধ্যে একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য বর্তমান বন্ধুরা। তাই আমি বলবো যে চাইলে করতে পারেন, আর না হলে এই সুপার সোনাটাও ইউজ করতে পারেন, এটাও ভীষণ ভালো কাজ করে। একদিকে যেমন কীটনাশক, তেমনি অপরদিকে কিন্তু প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে, অনুখাদ্যও এর মধ্যে বর্তমান। একটু কস্টলি, কিন্তু এটা কিন্তু সব গাছে আপনারা দিতে পারবেন এবং একসাথে কিন্তু অনেকগুলো গুণ বা বর্ত মানে এর মধ্যে বর্তমান রয়েছে।
তো সেই জন্য বলবো যে যে কোনো যেটা আপনাদের চয়েসেবল কীটনাশক হিসাবে ইউজ করতে পারেন। এইভাবেই বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, সহজভাবে বাগান করুন, আর অবশ্যই তার সাথে দেখতে থাকুন Palash Biswas Video's. আজকের মতন এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। তো ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকুন সকলে, নমস্কার। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। সকলে মিলে চলুন বাগান করি সুন্দরভাবে।